বাংলা বাক্যে আমরা অনেক সময় বলি আমাকে যেতে হবে, আমাকে তৈরি করতে হবে, তাকে জানতে হবে, তাকে ভাবতে হবে বা চিন্তা করতে হবে, তাকে কাজ করতে হবে, আমাকে কাজ করতে হবে। এই ধরনের বাক্য কিন্তু অনেক সময় আমরা বলে থাকি। তো এই ধরনের বাক্যগুলো স্পোকেন ইংলিশে আপনারা ইংরেজিতে কথা বলতে গেলে এই ধরনের বাক্যগুলো কিভাবে তৈরি করবেন, এই স্ট্রাকচারটা দিয়ে আপনাদেরকে তৈরি করতে হবে। প্রথমে এই স্ট্রাকচারটা আপনাদেরকে মনে রাখতে হবে, সাবজেক্ট প্লাস have to অথবা হ্যাজ টু প্লাস মূল ভার্বের ওয়ান, তারপরে যদি অবজেক্ট থাকে অথবা এক্সটেনশন থাকে সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি অবজেক্ট এক্সটেনশন লিখলাম না, আপনারা যখন ব্যবহার করবেন তখন যদি প্রয়োজন হয় তখন ব্যবহার করতে পারবেন। তো আমি জাস্ট ইজিলিতে এখানে আর কি বোঝার, আপনাদের বোঝার সুবিধার্থে এখানে জাস্ট ইজিলি করলাম। তো এখানে হচ্ছে যেমন আমাকে যেতে হবে, তাহলে স্ট্রাকচার অনুযায়ী প্রথমে আমরা সাবজেক্ট বসাবো I, I I প্রথমে বসলে হবে আমাকে, আই, তারপর আয়ের সাথে have, have to অথবা হ্যাজ টু এর মধ্যে যে কোনো একটা হবে, তো আয়ের সাথে হবে হ্যাভ, তো I have to. তাহলে যদি বলি আই আমাকে যেতে হবে, I have to, এখানে মূল ভার্ব এই চারটা ভার্ব দেওয়া আছে, আমি গো ভার্বটা দিইনি, এখানে আপনারা আপনারা দিতে পারেন যে I have to go, অর্থাৎ আমাকে যেতে হবে। তারপর হচ্ছে যদি বলি আমাকে তৈরি করতে হবে, I have to make. যদি বলি আমাকে জানতে হবে, I have to know. যদি বলি আমাকে চিন্তা করতে হবে, I have to think. যদি বলি আমাকে কাজ করতে হবে, তাহলে হবে I have to work, অর্থ আমাকে কাজ করতে হবে। তাহলে যদি আমরা এখানে এখন সাবজেক্টের পরিবর্তে অন্য কোনো সাবজেক্ট বসাই, যদি হি বসাই, সেক্ষেত্রে কিন্তু ব্যবহারটা অন্যরকম হবে। যদি বলি তাকে যেতে হবে বা তাকে তৈরি করতে হবে, তাহলে তাকে ইংরেজি হি, হি এখন have to অথবা হ্যাজ টু এর মধ্যে হি এর সাথে বসবে হচ্ছে has to, he has to make, তাকে তৈরি করতে হবে। He has to know, তাকে জানতে হবে। He has to think, তাকে ভাবতে হবে বা চিন্তা করতে হবে। He has to work, তাকে কাজ করতে হবে। এখন এই যে যে সাবজেক্টগুলো, এই সাবজেক্টের পরিবর্তে আমরা অনেক ধরনের সাবজেক্ট ব্যবহার করতে পারি। আপনারা চাইলে লাখ লাখ কোটি কোটি সাবজেক্ট ব্যবহার করতে পারেন। এখানে মূল ভার্বের জায়গায় আপনারা চাইলে লাখ লাখ কোটি কোটি মূল ভার্ব ব্যবহার করে হাজার হাজার কোটি কোটি সেন্টেন্স আপনারা চাইলে তৈরি করতে পারেন। তো এখন দেখেন যদি আমরা বলি people, people have to make, লোকজনের বা মানুষের, লোকজনের তৈরি করতে হবে। People have to make, people have to know, people have to think, people have to work. তো এখন এটা গেল। তারপর যদি আমরা ইউ ব্যবহার করি, you have to know, তোমাকে জানতে হবে, you have to make, তোমাকে তৈরি করতে হবে, you have to think, তোমাকে ভাবতে হবে, you have to work. আর যদি আমরা এখানে যেখানে বসালাম সাবজেক্ট প্লাস have to অথবা হ্যাজ টু প্লাস মূল ভার্বের ওয়ান তে হবে, কোনো কিছু জোরপূর্বক বোঝাতে গেলে, মানে তো আমি অন্য কাউকে বলবো যে তোমাকে এটা করতে হবে, তাহলে কি করতে হবে, you have to, তখন have to বসাতে হবে। তো এই যে আমরা স্ট্রাকচারটা হচ্ছে এই স্পোকেন ইংলিশের এই স্ট্রাকচারটা আমরা দেখলাম, আশা করি it makes sense. So thank you so much for watching this video.